সকল প্রকার পাপাচার বর্জন করা কারণ রমজানের রোজার উদ্দেশ্যই হলো আমরা যেন পাপাচার বর্জন করতে পারি রমজানের যে রোজা রাখি এই রোজা মূলত এবং হাদিসের বাসায় এটাকে বা সিয়াম বলা হয় সোম বা সিয়াম শব্দ অর্থ হলো বিরত থাকা আর এই বিরত থাকার মানে হলো আমার সামনে পানির বোতল আছে আমার সামনে খাবার আছে হালাল টাকায় কেনা আবার পেটে ক্ষুদা আছে তৃষ্ণাও আছে পিপাসা আছে তারপর আমি খাচ্ছি না পান করছি না কেন কারণ আল্লাহ নিষেধ করেছেন এখান থেকে শিক্ষা গ্রহণ করে আমার সামগ্রিক জীবনে সকল হারাম সকল নিষিদ্ধ কাজ থেকে আমাকে বিরত থাকতে হবে সেই শিক্ষা সিয়াম আমাকে দেয় এই জন্য এই সিয়ামের মাধ্যমে হারাম বর্জন করা আল্লাহর নিষিদ্ধ কাজগুলো বর্জন করা এই ট্রেনিং এই অভ্যাস রমজান মাসে গড়ে তুলতে হবে নবী করিম সাল্লাহআলাম বিভিন্ন হাদিসে সেই গুরুত্ব আরোপ করেছেন বলেছেন তোমাদের উপরে সিয়াম ফরস করা হয়েছে তোমাদের পরবর্তীদের উপরে যেমন ফরস করা হয়েছে সেরকম উদ্দেশ্য লা যাতে করে তোমরা আল্লাহর গুনা ছাড়া নির্দেশগুলো মেনে চড়া চলা অর্জন করা অবলম্বন করার ট্রেনিং নিতে পারো তাকুয়া অবলম্বন করতে পারো শিখতে পারো এখান থেকে অতএব রমজানের এগারো নম্বর বিশেষ গুরুত্বপূর্ণ আমল হলো সকল হারাম সকল পাপাচারগুলো এই মাসে বিশেষভাবে বর্জন করে চলা যদি সেটা কেউ না করে তাহলে তার এই রোজার কোনো অর্থ হতে পারে না